চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হলাম। রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন। রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষের নিম্নবর্ণিত শূন্যপদসমূহ অস্থায়ী ভিত্তিতে নিয়োগে নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গৃহীত হবে না। এক নম্বর পদ হলো নির্বাহী প্রকৌশলী প্লাম্বিং অ্যান্ড ডিজাইন, পদসংখ্যা একটি। দুই নম্বর হলো অডিট ও বাজেট অফিসার, পদসংখ্যা একটি। তিন নম্বর হলো স্থপতি, পদসংখ্যা একটি। চার নম্বর হলো সহকারী প্রকৌশলী। পাঁচ নম্বর হলো সহকারী অথরাইজড অফিসার। ছয় নম্বর হলো অ্যাজেস্ট অফিসার। সাত নম্বর হলো স্টাফ অফিসার টু চেয়ারম্যান। আট নম্বর হলো সহকারী প্রোগ্রামার। নয় নম্বর হলো উপসহকারী প্রকৌশলী। দশ নম্বর হলো উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক। এগারো নম্বর হলো ইমারত পরিদর্শক। বারো নম্বর হলো তত্ত্বাবধায়ক বা সুপার। তেরো নম্বর হলো কম্পিউটার অপারেটর পদসংখ্যা দুইটি, অডিটর পদসংখ্যা একটি, সার্ভেয়ার পদসংখ্যা দুইটি, ড্রাফটসম্যান পদসংখ্যা একটি, ব্রেঞ্চ সহকারী পদসংখ্যা একটি। ব্রেঞ্চ সহকারী পদসংখ্যা পদে যোগ্যতা হলো এইচএসসি পাস। ড্রাফটসম্যান পদে যোগ্যতা হলো ড্রাফটিং সার্টিফিকেট সহ কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। নির্ধারিত আবেদন ফর্ম অনলাইনে রাজশাহী টেলিটক সার্ভিস ডট কমে পেয়ে যাবেন। আবেদনটি শুরু হবে পাঁচ দশ দুই হাজার পঁচিশ তারিখে, শেষ হবে ছয় এগারো দুই হাজার পঁচিশ তারিখ। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তি এক থেকে এগারো নং পদের জন্য দুইশো তেইশ টাকা, বারো নং পদের জন্য একশো আটষট্টি টাকা ও তেরো থেকে সতেরো নং পদের জন্য একশো বারো টাকা অনাধিক বাহাত্তর ঘন্টার ভিতর পরিশোধ করতে হবে। তবে সকল পদের ক্ষেত্রে শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা পরিশোধ করলেই হবে।
এবং পরীক্ষাটি অবশ্যই রাজশাহীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে এবং পরীক্ষাটি অবশ্যই লিখিত পরীক্ষা হওয়ার সম্ভাবনাই বেশি। আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো job circular বা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন। ধন্যবাদ।